তারপর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার শত্রু চিরতরে এমন ভাবে দমন হবে যা আপনি ভাবতেও পারেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি উজ্জ্বল শাস্ত্রী। আজকের আলোচনার বিষয় হচ্ছে রাস্তায় কুড়িয়ে পাওয়া পেরেক বা ছুঁচ দিয়ে আপনার নিজের শত্রুকে কিভাবে বিনাশ করবেন, আর নিজে হাতে যখন নিজের শত্রুকে ক্ষতি করবেন বা বিনাশ করবেন তার আনন্দটাই আলাদা। যে শত্রুটা আপনাকে প্রতিটা মুহূর্তের জন্য ক্ষতি করে আসছে, তার যখন আপনি ক্ষতি করতে পারবেন মনের মধ্যে তো আনন্দ আসবে। আর এই ক্ষতি করতে হলে কি করতে হবে, এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমন ভাবেই যদি ঘরে বসে করতে পারেন, তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করতে লাগবে না। কি লাগবে? শুধু লাগবে বিশ্বাস, ধৈর্য, সময়। এই তিনটে যার মধ্যে আছে সেই এই কাজের সফলতা পাবে। কারণ এই কাজটা করতে গেলে একটু সময় নিয়ে, বিশ্বাস নিয়ে ঘরে বসে নির্জন নিরিবিলি স্থানে বসে যদি করতে পারেন, অবশ্যই ফলাফল পাবেন। এর জন্য কি করতে হবে? শত্রু যখন আপনার প্রতিটা মুহূর্তের জন্য, প্রতিটা নিয়তে আপনার বিভিন্ন দিক থেকে ক্ষতি করে আসছে, বা আপনাকে বানও মারছে, আপনার শরীরে বিভিন্ন জায়গায় জ্বালা পোড়া করছে, আপনার বাড়ির উন্নতিতে বাধা হয়ে যাচ্ছে, বাস্তুর উপর কিছু করে রেখেছে, আপনাদেরকে বেঁধে রেখেছে, কোনো কিছু করতে দিচ্ছে না, এরকম অবস্থায় আপনি হতাশাগ্রস্ত হয়ে তন্ন তন্ন করে বিভিন্ন তান্ত্রিক জ্যোতিষীর কাছে গিয়ে সুফল পাননি। তাই চেষ্টা করার আপনি হালও ছাড়েননি, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাই সব চেষ্টার মধ্যে দিয়ে একবার এই চেষ্টাটি করুন, সামান্য একটু টোটকা, যে টোটকাটা একটু ঘরে বসে করতে হবে আপনাকে সময় নিয়ে। কি করবেন? নিজের শত্রুকে যখন নিজে হাতে ক্ষতি করতে চাইছেন, তার জন্য রাস্তায় চলতে চলতে কোন রকম পেরেক বা ছুঁচ যদি পরে পান, সেটা সঙ্গে সঙ্গে কুড়িয়ে নিন, কুড়িয়ে নিয়ে বাড়িতে চলে আসুন। তারপর শনিবার মঙ্গলবার ধরে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে আসন পেতে ঘরে বসুন। আসন পেতে যখন বসবেন, সেখানে একটা পাতি লেবু রাখবেন। আর যে শত্রু আপনার প্রতিটা মুহূর্তের জন্য ক্ষতি করছে, সেই শত্রুর নাম স্মরণ করুন আর একবার করে ওই পিন বা ছুঁচটি বা পেরেকটি ওই লেবুর উপর গাঁথুন। এইভাবে একশো আট বার লেবুটাকে ফুটো করুন, নির্দিষ্ট একটা যদি শত্রু থাকে। তারপর ওই পিনযুক্ত লেবুটিকে যে কোনো জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিন। আর যদি কোনো নির্দিষ্ট শত্রু না থাকে, প্রত্যেকটা মুহূর্তে প্রতি দিক থেকে যে কোনো না কোনো শত্রু ক্ষতি করে চলছে, তাহলে একশো আট বার ওইভাবে ফুটো করতে হবে না। একবার করে পিনটা গাঁথছেন, তুলছেন, গাঁথছেন, তুলছেন, এইভাবে একশো আট বার করার দরকার নেই। একবারে গেঁথে দিন। তারপর মনে মনে কল্পনা করুন যে আপনার যাবতীয় যা শত্রু আছে, আপনার চারিদিক থেকে যেভাবে ক্ষতি করছে, তারা যেন সম্পূর্ণভাবে বিনাশ হয়। এইভাবে আগুনে ওই ছুঁচ সহ বা পেরেক সহ লেবুটিকে আহুতি দিয়ে দিন। তারপর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার শত্রু চিরতরে এমনভাবে দমন হবে যা আপনি ভাবতেও পারেন না। তাই ভিডিওটি দেখার পর কারো কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন, অবশ্যই ফলাফল পাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।